আসলে দেখুন বিপদ মানুষের কিভাবে আসে। লোকটার রেডিয়াসটা ভেঙে গিয়েছে, যেটাকে আমরা কলিস ফ্র্যাকচার বলি। আমি চেষ্টা করছি হাড়টা সুন্দর করে জায়গায় বসিয়ে দিয়ে কারেকশন করে যেন ওনার হাড়টা জায়গা মতো বসে, উনি স্বাভাবিক জীবনযাপন করতে পারে, ভালো থাকতে পারে। আসলে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। এখানে হয়তো বা আপনারা যারা আরও বেশি আমার থেকে বিচক্ষণ, আরও বেশি এই বিষয়ে এক্সপার্ট, আমার ভুল ত্রুটি থাকবে, আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দেবেন, কিন্তু বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এটা ভিডিওটা দেওয়ার কারণে এটা হলো যে আমরা বিপদ আপদে পড়লে আসলে আমরা সেই কষ্টটা অনুভব করি তখনই যখন বিপদে পড়ি, না হলে বুঝতে পারি না। এই লোকটার যখন আমি হাড়টা কারেকশন করতেছিলাম, বোনটা, তখন ওই কষ্টটা শুধু অনুভবই অনুভব করছিল। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যাতে ওনাকে সুস্থ করা যায়, ভালো করা যায়, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আসলে আমাদের এখানে অর্থোপেডিক্স কনসালটেন্ট ডক্টর সাহেব যে ছিলেন, উনি অনেক অভিজ্ঞ। ওনার অনেক কাজে ব্যস্ততার কারণে আসলে এই কাজগুলো আমরা এমার্জেন্সিতে করে থাকি। অবশ্য ওনার অনুমতিক্রমে আমি কাজটা এখানে করার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং কাজটা আমি আমার সাধ্যমতো করিয়েছি করেছি। তো তারই ধারাবাহিকতায় আমরা যে প্রসিডিউর মেনটেন করি, সেই মেনটেন করে আমি একটা শর্ট আর্ম ব্যাক স্ল্যাব দিলাম। ফার্স্ট এটাকে সফট রোল দিলাম, তারপরে জিপসোনা যেটা প্লাস্টার অফ প্যারিস বলে সেটা দিয়ে সুন্দর করে আমাদের রোল ব্যান্ডেজ দিয়ে আমি সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এর থেকে আরও বেটার প্রসিডিউর আপনাদের জানা থাকতে পারে, আপনারা দেখতে পারেন। আপনারা আমার থেকে অনেক, যারা এই বিষয়ে অভিজ্ঞ, অনেক ভালো পারেন। আসলে আমি আমার জায়গা থেকে যে পরিবেশ, যে পরিস্থিতির উপর থেকে আমি করেছি সেটা আমার সাধ্যমতো করেছি। তো ব্যান্ডেজটা কমপ্লিট করলাম, তো আমি এটাকে সুন্দর করে এখন আটকে দিচ্ছি এবং পরবর্তীতে কি কি করতে হবে না করতে হবে আমি রোগীকে বুঝিয়ে বলেছি এবং একটা গলায় কলার সিলিং দিয়ে ওনার গলায় ঝুলিয়ে দিচ্ছি এবং ওনাকে বললাম যে হাতটা যেন পাঞ্চ করে এবং সাত দিন পরে এটাকে আবার পাকা প্লাস্টার করে করতে হবে, শর্ট আর্ম ফুল প্লাস্টার যেটা। যোগ আপনারা যে যার জায়গা থেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, কারোর জন্য এই ধরনের বিপদ আপদ না ঘটে।